এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ নামাজ পরে তেত্রিশ বার পরে শুভয়ানন্দ তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পরে আল্লাহ আকবর রসুল বলেন গুফরাত আল্লাহ তালা তার গুনাগুলোকে মুছে দিবেন বলে গুনা যত বেশি হোক না কেন গুনা যত বেশি হোক না কেন আল্লাহ তালা তার গুণাগুলো কি করে দিবেন তার গুণাগুলো মাফ করে দিবেন একটি শেষে একবার করবো বলেন কয়বার আওয়াজ আওয়াজের কোনো দাম আল্লাহ তালার কাছে নাই আল্লাহ তালার কাছে দামগুলো শুদ্ধ করার এবং দিলটাকে সুন্দর করার আল্লাহর কাছে দাম দিলের আর জবানের গলার কোনো দাম নাই গলার কোনো কাজ নাই আসমানের ফেরা এই মুহূর্তে আমাদেরকে নিয়ে গর্ব করে তারা একে অপরকে জিজ্ঞেস করে এরা এখানে কেন একত্রিত হয়েছে এরা জিজ্ঞেস করে এরা কেন আসছে তারা জিজ্ঞেস করে এরা কেন আসছে এরা কেন আসছে তো আরেক দল জবাব দেয় এরা শুধুই আল্লাহ তার বিহাতের হাতের জন্য আসছে এরা আল্লাহ তসবির জন্য আসছে এরা আল্লাহ তালার তাহমিদের জন্য আসছে এরা আল্লাহ তালার তাকবীরের জন্য আসছে তো ফেরেস জিজ্ঞেস করে এরা কি আল্লাহকে দেখেছে তো বলে না দেখে নাই তো তারা আবার জিজ্ঞেস করে আচ্ছা যদি এরা দেখতো তাহলে কি করতো বলে আশাত হ্যার সান আশাত যদি এরা আল্লাহ তালাকে দেখতো তো এরা পাগল হয়ে ছুটতে থাকতো এরা জিজ্ঞেস করে আচ্ছা বলো তো এরা কি চায় তো ফেরেস তারা জবাব দেয়াল নাকাল জান্না এরা আপনার কাছে জান্নার চায় আল্লাহ তারা বলেন এরা জান্নাত দেখছে বলে দেখে নেই আল্লাহ তারা বলেন আচ্ছা যদি এরা জান্নাত তো বলে আসাধ্য হারাবা আরো বেশি বেশি জান্নাত চাইতে থাকতো আল্লাহ থাকত বলেন তোমরা সাক্ষী থাক এরা যে জান্নাত চায় আমি তাদেরকে সে জান্নাত দিয়ে দিলাম যদি তিনজনের হয় আর উদ্দেশ্য এটা হয় তো পুরুষের একই এবার আল্লাহ তারা আপনি করেন এরা কি থেকে পানা চায় বলে আল্লাহ এরা তো জাহান্নাম থেকে পানা চায় আল্লাহ তালা বলেন বলো এরা জাহান্নাম দেখছে বলে দেখে নাই বলে জাহান্নাম যদি দেখতো তাহলে কি করত আসাধ্য হারাবা জাহান্নাম থেকে এরা আরও বেশি ভাগতে থাকতো আল্লাহ তালা বলেন তোমরা সাক্ষী থাকো এদেরকে জাহান্নাম থেকে আমি নাজাতও দিয়ে দিলাম একজন ফেরেস্তা বলবে আল্লাহ এদের মধ্যে একজন মানুষ এরকম আছে এমন আছে সে নিজের কোনো প্রয়োজনেই আসছে নিজের কোনো প্রয়োজনে আসছে তাকে কি করবো আল্লাহ তালা বলেন মুঘুল কৌমুল এরা এমন এদের কাছে যে বসে আমি তাকেও বঞ্চিত করি না এদের কাছে বসলেও না বলেন বসলেও কি বসলেও যে মসজিদে আল্লাহ তালার তসবি হবে যে মসজিদ মসজিদে আল্লাহ তালা তাহমিদ হবে আল্লাহ তালার তাকবীর হবে এই মসজিদের সাথে বসলেই না বসলেই কি এই যে এখন বসেছে একটু সময় বসছে তারা এক বিপরীতে দোকানে বসে আছে ওদের লাভ কী হলো আর আপনাদের লাভ কী হয়ে গেল হ্যাঁ কি ভাই দুনিয়ার কোনো প্রধানমন্ত্রীর সাথে কেউ যদি এক মিনিটেই বসে কি শুধু এক মিনিটে কথা বলার স্বভাব হয়ে গেছে তার আমেরিকার প্রেসিডেন্টের সাথে আল্লাহর ঘর এটা কেমন দামি এই জন্য আল্লাহ তালা কিছু সময় আমাদেরকে আল্লাহ তালার ঘরে বসা শোনার বলার ফিক দিয়েছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহ তালার কাছে এভাবে দোয়া করি আল্লাহ যেন জীবনের শেষ দিনও কোনো না কোনো মজলিদে আমি আপনার তা কথা বলতে পারি যেন জীবনের শেষ দিনও তসবির কথা সকালে সন্ধ্যা যেন আল্লাহ তালার ফতের কথা আল্লাহ তারার তজবির হাতের কথা তা মেধা কথা মোহাম্মদকে যেন জীবনের শেষ দিনও বলতে হয় আপনি দয়া করে দেন আল্লাহ তাকে তৌফিক দিয়ে আল্লাহ জীবনের শেষ দিনও যেন আপনার মোহাম্মদ আপনার বান্দাদের সামনে কিছু কথা বলার সুযোগ হয়ে যায় আসরের পরে এই সময়টা আল্লাহ তালার কাছে বড় দামি সময় আল্লাহ তালা কোরআনিক্যাদিমে যতবারই বলেছেন যতবারেই অসহু হু বক্রতম্ব আসিলা বক্রতম্ব আসিলা বুকরা মানে সকালবেলা আসিল মানে সন্ধ্যাবেলা বলেন বুকরা মানে কি সকালবেলা আসিল মানে সন্ধ্যাবেলা আর এটাকে আল্লাহ তালা খাস করে দিয়েছেন এভাবে বরু বিহাম সূর্য উঠার আগেও তসবি পড়ো সূর্য ডুবার আগেও তসবি পড়ো যেন একটা কি পরিমাণ আদরের একটা ডিউটি রব আমাদেরকে দিয়ে দিলেন যে সূর্য ওঠার আগে কতক্ষণ না আমার তসবি পড়বা আর সূর্য ডুবার আগে কতক্ষণ আমার কি পড়বা আমার তসবি পড়বা সূর্য ওঠার আগেও পড়বা সূর্য ডুবার আগেও পড়বা এরপরে অমিনাই রাতের বেলায়ও মাঝে মাঝে পড়বা রাতের বেলাও কি মাঝে মাঝে পড়বা আর দিনের দুই ভাগেও করবা সকালেও পড়বা পড়বা আত্রাপ মানে সকাল সন্ধ্যা আর কাবলা তলু ইসলামসে মানি সূর্য উঠার আগে কাবলা তুলু ইসলামসে মানি সূর্য উঠার আগে কাবলা গরু বিয়া মানি সূর্য ডুবার আগে কি ভাই আর কোনটা বাকি থাকবে এই জন্য আমার প্রিয় মরশেদ হজরত মৌলানা সুলতান আহমদানিরমতুল্লাহ আলাই আমার হুজুরকে দেখছি আসর থেকে মাদীব কোনো কথা বলতেন না কি বলতেন না কোনো কথা বলতেন শুধু তজবি হাত পড়তে থাকতেন দেখছেন না শুধু তসবি হাত করতে রুমের সামনে চেয়ারে বসে থাকতেন তসবি পড়তে থাকতেন আর সামনে যারা ছিল তারা তসবি করতে থাকতেন কেউ কোনো কথা বলতো না এবার সোজা মসজিদে চলে যেতেন মাকরদীবের দশ মিনিট আগে গিয়ে মোনাজদ দিতেন দোয়া করতেন এরপরে মাগদীবের নামাজ পড়তেন কি হয় তাহলে আমরা এ সময় কি করা উচিত কিছু সময় আল্লাহর জন্য দেওয়া উচিত কিনা বলেন রসুল এ করিম সল্ল্লাহ তা আলিউসাল্লাম খেয়াল করেন জ্যানের সাথে খেয়াল করেন আল্লাহ নবী সাল্ল তাল্লা সাথ করেন কোনো মানুষ যদি পাঁচ আত্ম নামাজের পরে আতুল কুরসি পড়ে কি পড়ে রসুল বলেন এই লোকটা আর জাহান্নামের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো ব্যবধান নাই অর্থাৎ এই লোকটা মরতে দেরি হবে জান্নাতে যেতে দেরি হবে না أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يَعْلَمُ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا خَلْفَهُمْ وَلَا يُحِيطُونَ بِشَيْءٍ مِنْ عِلْمِهِ إِلَّا بِمَا شَاءَ وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا حفظ حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ آيَةُ الْكُرْسِيِّ পাঁচ ওয়াক্ত নামাজ পরে যে মুসলমান আয়াতুল কুরসি পড়বে তো আল্লাহ তাআলা তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তাকে জান্নাত দান করবে সুবহানাল্লাহ লান ইয়ামনাউহু আন দুখুলেল ইল্লাল ম aut ছাড়া আর তার জান্নাতের সামনে আর কোনো বাধা নাই সুবহানাল্লাহ বলে পড়ব তো যারা আয়াতুল কুরসি পারি পড়ব যারা পারি না শিখে নেবেন যারা পারেন না তারা কি করে নেবেন শিখে নেবেন এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহান তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পরে আল্লাহ আকবর রসুল বলেন গুফরাত খত আল্লাহ তার গুনাগুলোকে মুছে দিবেন বলাও ক্যাসুরাত গুনাহ যত বেশি হোক না কেন গুণা যত বেশি হোক না কেন আল্লাহ তালা তার গুণাগুলো কি করে দিবেন তার গুণাগুলো মাফ করে দিবেন একটি শেষে একবার করবো বলেন কয়নি শেষে কয়বার আওয়াজ ক্ষীণ আওয়াজের কোনো দাম আল্লাহ কাছে নাই আল্লাহ তালার কাছে দামগুলো শুদ্ধ করার এবং দিলটাকে সুন্দর করার আল্লাহর কাছে দাম দিলের আর জবানের গলার কোনো দাম নাই গলার কোনো কাজ নাই কি বলছি বলে গলার কোনো দাম নেই গলার কোনো আল্লাহ তালার কাছে গলার দুই পয়সার দাম নাই গলার কি নেই আল্লাহ তালার কাছে গলার কোনো দাম নাই কি বলছি বলেন বলেন আল্লাহ তালার কাছে গলার কোনো কি বাংলাদেশের কাছে গলাওয়ালাদের বড় দাম কি বলছি এখন যদি এখানে গলাওয়ালা কেউ আসতো তো এক লাখ মানুষ জমা হয়ে যেত বলেন না গলা দিয়ে টান দেন নেওয়ালা যদি কেউ আসতো গান গানেওয়ালা গান গায় কি দিয়া ওদের তলা আসে নেই গানে যা কয় সব মিশা কথা এখান থেকে কিছু কয় বুঝলেন না আমি তোমাকে ভালোবাসি যে টান মায় কইসে কলজা ফাটিয়ে গেছে আসলে এখানে কিছু আছে সব এখানে নবীদের কথা হয়তো এখান থেকে নবীদের কথা হয় এখান থেকে দা কথা হয় এখান থেকে গায়কদের কথা হয় এখান থেকে এজন্য গায়কদের কথা কানে লাগে দা কথা দিলে লাগে দায়ীদের কথা কি লাগে আর গায়কদের কথা কি লাগে দা গায়কদের কথা কানে লাগে আচ্ছা এদেশে কত গায়ক এত আছে কত গায়িকা এত আছে কে কার লাগে দোয়া করে আল্লাহ মুখ গায়কের হাতের মধ্যে বর করত তার প্রিয় গায়ক ঠিক কিন্তু তার গায়কের লাগে সে কোনোদিন নামাজ পড়ে দোয়া করে নাই বুঝেন নাই তাহলে বোঝা গেছে গলা লাগাইলে দোয়া আসে না দিল লাগাইলে দোয়া আসে আসে না না বলে باذن الله يارب